ছেড়ে দিয়ে যাই। আমার কমিটির এই অনুরোধে লটারির খেলা হবে, জানেন তো সবাই।
ঠিক ঠিক।
তবে একটা কথাই আমার বাবা গায়ে লেগে গেল, বলছে আমরা নাকি জামাই দাদার বেটা বটি, ওগো শ্রোতা দল নাকি? বলছে হিসাব করিয়ে দেখতে গেলে লেগে যাচ্ছে লেঠা, বলছে হিসাব করিয়ে দেখতে গেলে লেগে যাচ্ছে লেঠা, সম্পর্কে আমরা নাকি জামাই দাদার বেটা। আমার বাপের টাওয়ার ফেল নাকি? আমার বাপের তার কাটা অনেক কিছু বললো, আমার বাপের টাওয়ারটাও ঠিক আছে আর আমার বাপের সিম কার্ডও ঠিক আছে, শুধুমাত্র একটা তারের গন্ডগোল। সেটা করেছে কে? সেটা লঙ্কার রাজা রাবণ রে।
রাজা রাবণ রে।
কোন দিন? না যেদিন রাবণ রাজা জন্ম নিয়েছিল। মাগো যেদিন রাবণ রাজা ওই আমার জন্ম নিয়েছিল, আমার 11 বছর বয়স যেদিন রাবণের হইল, মাগো 11 বছরের রাবণের পইতে হয় ভাই, আমার নিকুম্ভিলা যজ্ঞাগারে রাবণ রাজা যায়। মাগো নয়খানা গ্রহের আমার যজ্ঞ আরম্ভিল, আমার সোমমঙ্গল বুধি বটে কে জানে না বলো, বৃহস্পতি শুক্র আমি রাহু কেতু পায়, নয় গ্রহে তখন আমার যজ্ঞ করে ভাই। যেই দিনে রাবণ রাজা নিকুম্ভিলা যজ্ঞাগারে গেল, প্রথম দিনে যজ্ঞে আমার বিঘ্ন না ঘটিল, দ্বিতীয় দিন যজ্ঞাগারে রাবণ রাজা যায়, কোন রকম যজ্ঞে আমার বিঘ্ন ঘটে নাই। এইভাবে পর পর 8 দিনে গেল। নবম দিনে যখন আমি উপনীত পাই, যজ্ঞে ঘি আহুতি দিতে গেল, জানেন তো সবাই। যেই মাত্র নবম দিনে রাবণ রাজা ওই যজ্ঞটাতে ঘি আহুতি দিতে গেছে, যজ্ঞের আগুনটা দপ করে নিভে গেছে। তো সাধু বাবা, যজ্ঞ কুণ্ডে যদি ঘি আহুতি দেন, দপ করে আগুনটা জ্বলে যায় না নিভে যায়? জ্বলে যায়। তাহলে সেই দিনে যজ্ঞের আগুন অমনি নিভে গেল। মাগো রাবণ রাজা মনে মনে ভয় পেয়ে গেল,
ঠিক ঠিক।
বলছে যজ্ঞের এই আগুন আমার নিভলো কেমন করে? বলছে যজ্ঞের এই আগুন আমার কেন নিভে যায়? ধ্যান মার্গে রাবণ রাজা আমার বসে যায়, ধ্যান মার্গে বসে রাজা সব দেখতে পেল। মাগো বিশ্বসভা মুনির কাছে তখন চলিয়ে গেল। বলছে শোনো বাবা, যজ্ঞের আগুনটা আমি যেই মাত্র ঘি দিয়েছি আগুনটা নেমে গেছে, কেন নিমিল তুমি আমাকে বলো? বিশ্বসভা মুনি ধ্যান মার্গে দেখছে কি? বলছে শোনো রাবণ, তুমি যার হাতে বধ হবে তার বাবার আজকে অযোধ্যাতে জন্ম হইল।
আচ্ছা,
বুঝি এই ব্যাপার? মাগো রাক্ষসের মায়ায় আমার কে বুঝিতে পারে?
মাগো রাক্ষসের মায়ায় আমার কে বুঝিতে পারে। একটা বিষাক্ত কীটের আমার রূপ ধারণ করে, মাগো বিষাক্ত কীটে হয়ে রূপ ধরে নিল। এবার উড়িয়ে উড়িয়ে রাবণ রাজা অযোধ্যাতে গেল। মাগো ছোট্ট দশরথ খাটিয়াতে শুয়েছিল ভাই, দশরথের শুক্র নালিতে ছেদ করে, জানেন তো সবাই। তাহলে সেই দিন রাবণ রাজা দশরথের শুক্র নালিতে ছেদ করিয়ে দিল, আর বলছে তোর বাপের টাওয়ার ফেলে ওগো সোতা। তাহলে আমার বাপের টাওয়ারটা কাটলো কে, তারটা কাটলো কে? সেটা লঙ্কার রাজা রাবণ রে।
লঙ্কার রাজা রাবণ রে।
বলছে হিসাব করে দেখতে গেলে লেগে যাচ্ছে লেখা, বলছে হিসাব করে দেখতে গেলে লেগে যাচ্ছে লেঠা। বলছে আমরা নাকি সব সম্পর্কে জামাই দাদার বেটা। সম্পর্কটা কিরকম না, আমার জামাই দাদা ঋষিঙ্গমণি যজ্ঞ করলো, সেই যজ্ঞ থেকে চরু উঠে এলো, আমার তিন মা সেই চরুটা খেলিও দিয়ে আমাদের জন্ম হইল। তার জন্য সম্পর্কে আমরা কি সাধু বাবা, এইটাই তো প্রমাণ করলো যে দশরথ নয়, দশরথের ছেলে এরা নয়, যদি হিসাব করে দেখতে যান এরা জামাই দাদার বেটা। ঠিক আছে। আচ্ছা মায়েরা, এখানে কালী পূজা হয় সালডিয়াতে, কোন ভট্টাচার্য পূজা করে বলুন? যার পাচা পড়ে, তাই তো? মনে করুন পূজা করছে আপনাদের ওই সুখময় ভট্টাচার্য, বাদ দেন, কারো নাম নেবার দরকার নেই। কোন ভট্টাচার্য মনে করুন আপনাদের এখানে কালী পূজা হচ্ছে, আর কোন মায়ের 10 বছর 15 বছর বিয়ে হয়েছে, কোন সন্তান সন্ততি হয় নাই, সেই মা তখন কি করে দেখবেন, একটি কলা পোড়া, কেউ একটি আপেল যজ্ঞে, কেউ নারকেল, কি বাবা তাই তো সাধু বাবা তাই তো? তাহলে কোন মায়ের ছেলে পেলে হয় নাই, ভট্টাচার্য যজ্ঞ করছে, আর সেই মা করেছে কি একটা কলা সেই যজ্ঞে আহুতি দিয়েছে। যে ভট্টাচার্য মশাই করেছে কি, সেই কলা পোড়াটা মায়ের হাতে তুলে দিয়েছে। কি গো, সেই কলা পোড়াটা, কলা ছাইটা, কলা ভস্যটা মা খেয়ে মাগো ধীরে ধীরে মা যে আমার গর্ভবতী হইল। আমার 1 মাসে 2 মাসে 3 মাসে গেল, দিয়ে 9 মাসে যখন আমি উপনীত পাই, মাগো সেই গর্ভে একটাই আমার ছেলে জন্ম নেই, সেই গর্ভে একটা ছেলে এলো। দিয়ে 1 বছর 2 বছর 3 বছর গেল, আমার 8 বছরের ছেলেটি যখন পা দিল, মাগো ওই 8 বছর বয়স যখন ছেলেটির পাই, মা তখন ছেলেটিকে নিয়ে স্কুলেতে ভর্তি করতে যায়। ভট্টাচার্য কলা পড়াটা দিয়েছে, সেইটা খাইয়ে মায়ের গর্ভ হয়েছে, দিয়ে একটি সন্তান হয়েছে 8 বছর বয়স। সেই ছেলেটা যখন স্কুলে ভর্তি করতে যাচ্ছে, মন দিয়ে শুনবেন, মাস্টার মশাই জিজ্ঞেস করছে, বাবা তোমার নাম কি? না, আমার নাম অমলাকান্ত দাস। ছেলেটি উত্তর দিচ্ছে, ওই যে তোমার বাবার নাম কি? মাগো সেই ছেলেটি কি তখন আমার বাবে মনস্তাপ।
মাগো সেই ছেলেটিকে তখন আমার পাবে মনস্তাপ, ওই নিজের বাপকে বাদ দিয়ে বলবে কি ওই ভোট চাই আমার বাপ। কি গো বলবে? বলবে? এইভাবে যাদের জন্ম হয়, মাগো সেই ছেলেটিকে তখন আমার পাবে মনস্তাপ, মাগো সেই ছেলেটিকে তখন আমার পাবে মনস্তাপ, ওই নিজের বাপকে বাদ দিয়ে বলবে কি ওই কোলা পোড়াটাই আমার
বাপ।
কি সাধু বাবা বলবে? বলবে? তাহলে এইভাবে যাদের জন্ম হয় তারা কি বলে? ভগবানের দেয়া বলে নাই, অজনিজ, জনির থেকে উৎপন্ন নয়, তারা দেবদত্ত সন্তান।
দেবদত্ত সন্তান।
সেই রকম ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন নাকি রাম, এরা কি? এরা দেবদত্ত সন্তান।
দেবদত্ত সন্তান।